জান, তুমি আমাকে কি জাদু করেছো বলো তো? সব সময় তোমার কথা মনে পড়ে।
আরে আমারও তো সেম অবস্থা, আমারও তো কিছুই ভালো লাগে না। তুমি পাশে থাকলে সত্যি অনেক ভালো লাগে, আর কিছুই ভালো লাগে না।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, যদি কখনো না পাই।
এরকম কথা বলে না জান, তাহলে আমার কি হবে?
ছোট বোনটা কোনে গেল? তো বেলায় গেলে এখনো আসতেছে না। এই শোন, দাঁড়া, ওনে বয়, এনে বয়।
হুম, কি বলো?
বাবা মা বেঁচে থাকলে বা বিয়ে, তোর বিয়ের কথা বাবা মা চিন্তা করতো। যেহেতু বাবা মা বেঁচে নেই, সেহেতু তোর বিয়ের চিন্তা আমারই করতে হবে। তোরে বিয়ে না দিয়ে আমিও বিয়ে করতে পারতেছি না। আগামী সপ্তাহে বাবার বন্ধুর ছেলের সাথে তোর বিয়ে, তুই বিয়ের জন্য প্রস্তুতি নে।
না ভাইয়া, আমি যথেষ্ট বড় হয়েছি, আর ভালো মন্দ আমিও বুঝি, আর আমি একজনকে ভালোবাসি।
তুই একজনকে ভালোবাসিস আর দশজনকে ভালোবাসিস, বাবা আমাকে মরার সময় একটা কথা বলে গিয়েছিল, সেই কথা রাখার জন্য আমার যা যা করার দরকার আমি তাই তাই করব।
ভাইয়া তুমি যদি আমার মেরেও ফেলো তাও তোমার পছন্দের ছেলের সঙ্গে আমি বিয়ে করতে পারবো না।
ওই দাঁড়া, হয়ে গেছিলি? আরে বয়। এই শোন, তোর মা অফিসে থাকলে সেই সব কিছু করতো, তোর মা যেহেতু নেই আমার সব কিছু করতে হবে। তোর তো বিয়ের বয়স হয়েছে, আমার বন্ধুর মেয়ের সাথে তোর বিয়ের কথা পাকা করে রাখছিলাম, কিন্তু আমার বন্ধুটা মারা গেছে। যাই হোক, তোর আগামী সপ্তাহে বিয়ে, তুই মনে মনে প্রস্তুতি নে, যা ঘরে যা।
মানে বাবা, আমি এ বিয়ে করতে পারবো না। তুমি কাকে না কাকে ধরে আমার সাথে বিয়ে দিবা? আমারও তো একটা পছন্দ অপছন্দ আছে, আমি বিয়ে করতে পারবো না।
এই, আমার কথার কি কোনো মূল্য নেই? এই ছবি থাকলেও পরে দেখে নিস।
হ্যাঁ বলছি, তুমি একটু জরুরি ভাবে আমার সঙ্গে দেখা করো গাছতলাতে। আচ্ছা।
আরে তুমি এত ইমার্জেন্সি ভাবে কেন আমাকে ডাকলে?
আমার ভাই আমার বিয়ে ঠিক করে ফেলেছে আমার বাবার বন্ধুর ছেলের সাথে, তুমি কিছু একটা করো।
ও আচ্ছা, এই কথা। একই সমস্যা তো আমারও। আমার বাবাও নাকি তার বন্ধুর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে।
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
কিন্তু আমি তো আমার বাবার কথার অবাধ্য হতে পারবো না, আমার বিয়েটা করাই লাগবে।
তার মানে তুমি আমাকে ধোকা দিলে? আমি কখনো তোমার থেকে এটা আশা করি নাই।
তুমি থাকো, আমি যাই, আমার বিয়ের কেনাকাটা করতে হবে।
মিঠু, মিঠু শোনো প্লিজ। মিঠু দেখুন, আমি আমার স্বামীর অধিকার আপনাকে দিতে পারবো না। আমি শুধু আমার ভাইয়ের কথা রাখার জন্য বিয়েটা করতে বাধ্য হয়েছি।
একবার আমার দিকে তাকাও, তারপর তুমি যা চাও তাই হবে।
আরে তুমি?
হ্যাঁ আমি।
কিন্তু কেমনে কি, এটা কিভাবে সম্ভব?
বাবা যখন বিয়ের কথা বলছিল আমি রাজি হইনি, কিন্তু যখন তোমার ছবি দেখালো আমি আর অমত করতে পারিনি, আমি রাজি হয়ে গেলাম।
ওরে দুষ্টু, আমাকে বললো তো পারতে। এ কদিন আমার দিন গেছে তোমাকে হারানোর কষ্টে কান্না করতে করতে।
যাই হোক, অবশেষে আমাদের ভালোবাসার মিলন হলো।